Just reached Pathankot.
ठंडा है भाई, ठंडा तो है भाई, मजे ले रहा है भाई वो बंदा, बेंच मजा ले रहा है।
এখন পাঠানকোটে আসলাম, সামনে বারাণসী জম্মু তাওয়াই ট্রেন।
हाँ?
পাঠানকোট স্টেশনে কতক্ষণের হল্ট আছে?
5 মিটার, 5 মিটার হল।
5 মিনিটের হল্ট এখানে।
আর 1 মিনিট রাস্তা,
তারপর আমাদের 600 মিটার হাঁটতে হবে।
হেঁটে আমাদের গাড়িটা ধরতে হবে।
কাশ্মীরে নামছি, মানে ঢুকে গেছি। এই যে ট্রেন, ওরা নেমে গেছে, এই যে দাঁড়িয়ে আছে, আমি এখন নামছি। জাস্ট নামলাম জম্মু তাওয়ায়, এগোচ্ছি এখন ট্যাক্সিওয়ালার দিকে। 600 মিটার দূরে আছে, সামনে রন্তুদা, পিছনে বাকিরা আছে। উপরে উঠে দেখাবো। তারা সিঁড়ি বেয়ে উঠতে হলো, এসকেলেটার কাজ করছিল না। কেমন লাগছে কুন্তল? তবে এসেই আবার এই যে নামতে হবে, এটা দিয়ে নামতে হবে এবার। এটা হচ্ছে স্টেশন, শিব শপিং কমপ্লেক্সের ভেতরে যেতে বললো আমাদের, আমরা ভেতরে যাচ্ছি। এটা হচ্ছে কমপ্লেক্স, কত দূর যেতে হবে কিছু বুঝতে পারছি না। ড্রাইভার পেয়ে গেছি আমরা, এগোচ্ছি আস্তে আস্তে। ওই যে গাড়ি আমাদের, এই যে গাড়ি। মাত্র 81 টাকা তেল এখানে, আমাদের ওখানে 105 টাকা।
খাবার চলে এসেছে ভালো, এই যে রাজমা, যে রাইস। ছবি তুলতে ব্যস্ত সবাই। ভেজ খেলাম, কিছু নিলাম না, চিকেন টিকেন কিছু নিয়ে নি আমরা।
ঠিক আছে, हम लोग नहीं खाते भाई। চল, আমি প্রথমবার ট্রাই করছি আর হ্যালো। ভালো।
তাজ ওয়াজওয়ানে আমরা খেলাম 100 টাকা রাজমা রাইস, খুব একটা ভালো ছিল না। কি কি হলো? টায়ার পাংচার হয়ে গেছে আমাদের, এই যে ঠিক করছে। ফার্স্ট টাইম হলো পাহাড়ে এরকম একটা ভিউতে এইভাবে টায়ার পাংচার। ছেলেপেলে এখন ছবি তুলবে। চাক্কা জ্যাম ঠিক হয়ে গেছে, সরি মানে পাংচার ঠিক হয়ে গেছে। কষ্ট করে ফটো সেশন কমপ্লিট হয়ে গেছে। Done for the day.
Done.
ओ भाई, क्या जगह है भाई, क्या बड़ा है भाई।
তো 16 है।
এখন
16 आपका।
हाँ।
চেকিং করছে
আচ্ছা আচ্ছা, 4।
बेड मिलेगा सर, बेड मिलेगा, मैट्रेस मिलेगा। तो नहीं है।
हो गया, हो गया, डन।
हमारे पास बच्चे, चलो मैंने कि होटल की तरफ से आपका एसी इंक्लूड कर देते हैं।
भाई डन।
आइए झांगी भाई, बेस्ट ड्राइवर।
बेस्ट ड्राइवर है।
अरे हमारा मेट।
असली भाई।
আমরা হোটেলের বাইরে যে লাগেজ আমাদের, খুব ঠান্ডা, খুব ঠান্ডা। বাইরে বেরোবো আমরা, বাইরে বেরিয়ে হেভি ঠান্ডা ভাই। 3 চলছে, 3 ডিগ্রি সেন্টিগ্রেড। বাজছে এখন 8:40। 6 ঘন্টা লাগলো খাওয়া ধরে। এই যেটা আমাদের হোটেল, হোটেল বেলমন্ট। এখানে গাড়ি অনেক, ওই যে ওটা আমাদের গাড়ি 9108। খুব ঠান্ডা, তাই ভিতরে ঢুকে পড়ি।
आपका नाम क्या है भैया?
রাসিক।
रासिक, रासिक।
রাসিকদার বোলার। আর এই যে রুম, যেটা শুরু হতেই শেষ হয়ে গেছে। দরজা, এটা ওয়াশরুম। ওয়াশরুমটা তাও ঠিকঠাক আছে না বল? আর এই যে এটা রুম, ট্রলি, হিটার। হ্যাঁ, এটা ভিউ, ভিউ তো না, মানে তো যাই হোক কিছু একটা। এটা এই যে তো লাগিয়ে দিই, ঠান্ডা আসছে। भैया ये क्या बोला, ये क्या है चिकन का?
यखनी।
जखनी। दही से बनता है।
यस, कश्मीरी है ये, कश्मीरी डिश।
Kashmir special dish. এটা একটা আলু গোপি, এটা ডাল মাখনি, পনির, রাইস আর রুটি। রুটি নিয়ে নিয়েছি। कुंतल कुंतल कैसे लग रहा है ब्रो? এই যে থালি। গুড মর্নিং, বাজছে 8:05। টেম্পারেচার -3 ছিল একটু আগে। আমাদের বেরোনো 9টা মেবি। সকাল উঠে উঠে দেখলাম বার্সেলোনা 5-2-তে জিতে গেছে। ভালো লাগলো দেখে। এটা একটু যদি খুলি, ও মাই গড, ভিউ সেরকম নেই, কিছু দেখিয়ে লাভ নেই, লাগিয়ে দিই এটা। খুব ঠান্ডা। এবার মনে হচ্ছে কাশ্মীর এসেছি, বাইরে বা ঠান্ডা হেভি। 3টে লেয়ার পরতে হবে অ্যাটলিস্ট। দেখি কখন বেরোই। এই ব্লগটা এখনই এন্ড করব, দেন নিউ ব্লগ স্টার্ট হবে। টাটা।